ভোর রাতে আমাদের বাড়িতে হঠাৎ করে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে যায়। আমি আমার মামার বাড়িতে ছিলাম, জানতে পেয়ে, কারণ যেহেতু একটা পূর্ব নির্ধারিত আন্দোলন ছিল, তো আমি এখানে আদিসপ্তগ্রামে আমার এক বন্ধুর বাড়িতে আসি যে এরকম ব্যাপার। তো তারপরে রাস্তা থেকে অজ্ঞাত পরিচয় দুজন ব্যক্তি, আরও একজন ছিল, দুটো বাইক করে তারা বলেন যে আমরা স্পেশাল ব্রাঞ্চের অফিসার। তারা জোর জবরদস্তি গাড়িতে আমাকে তুলে নিয়ে নলডাঙ্গা যেখানে ব্যান্ডেল বিদ্যামন্দির যে স্কুলটা, যে জঙ্গল, সেই জঙ্গলের কাছে আমাকে নিয়ে যায়। স্বাভাবিকভাবে যা পরিস্থিতির সৃষ্টি হয় সে কথা আমি আর বলতে পারি না। প্রথমেই রাজ্যের পুলিশ মন্ত্রী, তাকে একরাশ ধিক্কার। আজকের আন্দোলন ছিল, সেই আন্দোলনকে ভঙ্গুর করার জন্য, ভেঙে দেওয়ার জন্য এই সারাদিন ধরে যে মানে চেষ্টা চলেছে, সেই চেষ্টাই মাত্র। তারপরে আমি দেখলাম যে ফোনে ফোনে আলোচনা চলছে। এই যে সামনের ব্রিজটা, এই ব্রিজে মগরা থানার যিনি আধিকারিক, তিনি তার সাথে এখানে আমাকে গাড়িতে করে নিয়ে আসে। সেই গাড়ি করে আমাকে হাসপাতালে নিয়ে যায়, চেক আপ করে সারা দিন আমি এখানে বসে থাকি। একটা ঘরে সারা দিন আমাকে বসিয়ে রাখা হয়।
কত ঘন্টা?
সেই সকাল 9টা থেকে এই যে জাস্ট বেরোলাম, একটা ঘরে শুধু বসে আছি। এখানকার আধিকারিকরা ব্যক্তিগত স্তরে ভালো ব্যবহার করেছে, কিন্তু যে যার নির্দেশে কাজটা করেছেন, মূলত আজকের যে SSC অভিযান ছিল, 10 বছর পর কেন পরীক্ষা দেব, দিলে SSC 2016 প্যানেলের not specifically tainted R all ডিজেবলরাই দেব, এই দাবি নিয়ে আলোচনা চেয়েছিলাম। আন্দোলনে ভয় পেয়ে আমার বন্ধু যোগ্য শিক্ষক সুবল হত্যার বিচার চেয়েছি, তার পরিবারকে 10 কোটি টাকার ক্ষতিপূরণ চেয়েছি। সে কারণে আমাকে আজকের এই সারাদিনের যে মানে চক্রান্ত দেখলেন, এর জন্য একটাই মানুষ দায়ী, পুলিশ মন্ত্রীর যিনি, যার নাম, তিনি এই কাজটা করেছেন। মানে আমি ধিক্কার জানাই, লজ্জা জানাই, মানে লজ্জা জানানোর আমার ভাষা নেই। একজন যোগ্য শিক্ষকের চাকরি খেয়ে নিয়েছে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন। তাকে তাদের আন্দোলনকে দমানোর জন্য মিথ্যে কথা তো বলছেই, তাকে একেবারে যেটাকে বলা হয় হাইজ্যাক করে নেওয়া, মানে গুম করে দেওয়া। মানে আমাকে যদি ওখানে গুলি করে মেরে দিত, আপনারা বডিটাও খুঁজে পেতেন না। কে আমাকে তুলে নিল, কারা তুলে নিল, কোনো জানা নাই। মানে
যখন আপনাকে
না, বলছে গাড়িতে উঠুন,
পুলিশ পরিচয় দিয়েছিল?
বলে স্পেশাল ব্রাঞ্চের লোক আমরা, গাড়িতে উঠুন। নিয়ে গেল, নিয়ে তো তারপরে ভালো ব্যবহার বোঝেন।
পরিবারকে জানিয়েছিল বা আপনাকে বলেছিল যে জানাতে?
কাকে?
পরিবারকে আপনাকে
পরিবারকে
কাউকে আমি বারবার আমার ফোন কেড়ে নিয়েছি, আমি বারবার বলছি যে আমাকে একটু বাড়িতে বলতে দিন। এখনও পর্যন্ত এই জাস্ট এক্ষুনি ফোন দিল, কারোর সাথে আমাকে কথা বলতে দেয়নি। আমি বারবার জিজ্ঞেস করেছি আমার অপরাধ কি, পরিবার তো দূরের কথা, কারোর সাথে কোনো রকম কথা বলতে আমাকে দেওয়া হয়নি,
এখানে পুলিশ অফিসাররা কোনো কথা বলেছে আপনার সাথে?
কোনো জিজ্ঞাসাবাদ করেনি, একটা শব্দ পর্যন্ত করেনি, শুধু বসিয়ে রেখেছে।
শুধু বসিয়ে রেখেছে,
আজকের আন্দোলনটাকে ধ্বংস করার জন্য, মানুষের কণ্ঠরোধ করার জন্য আমাকে আজকে সারাক্ষণ বসিয়ে রেখেছে, সারাক্ষণ।
খাবার দাবার দিয়েছিল?
হ্যাঁ, সেটা দিয়েছে তারা, আমি তো বলেছি সেই ব্যবহার।
এই হ্যারাসমেন্টের পর এরপরেও কি আন্দোলন জারি থাকবে?
এরপরেও আরও শক্তিশালী আন্দোলন হবে। আজকের যে আন্দোলন কায়দা করে পুলিশি ক্ষমতাকে ব্যবহার করে সরকার চেষ্টা করেছে, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও খুব শীঘ্রই ঘূর্ণিঝড়ের মতো আরও গতিবেগে, আরও টর্নেডোর মতো গতিবেগে আন্দোলন শানাবো আমরা। বলে দিলাম, আমি ভয় পাওয়ার জন্য আজকে দেখে নিয়েছি সাক্ষাৎ মৃত্যুর থেকে ফিরে এসেছি, সুতরাং আমার ভয় ভেঙে গেছে। আমি আজকে বাংলার মানুষকে বলবো, আপনারা আমাদের পাশে দাঁড়ান। যেভাবে হাইজ্যাক করা হলো, এইভাবে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশ প্রশাসন এইভাবে একজন যোগ্য শিক্ষক, চাকরিহারা শিক্ষককে হাইজ্যাক করে নিচ্ছে যাতে তিনি আন্দোলনে না যেতে পারে। এর থেকে লজ্জার রাজ্যের মুখ্যমন্ত্রীর শাসনকালে আজকের দিনটা হচ্ছে সব থেকে কলঙ্কতম দিন। আমরা মনে করি সব থেকে কলঙ্কতম দিন, একজন যোগ্য শিক্ষককে গুম করে দিতে হচ্ছে, হাইজ্যাক করে নিতে হচ্ছে আন্দোলনের ভয়ে, যিনি কিনা নিজেকে আন্দোলনের মূর্ত প্রতীক বলে মনে করে। এখানেই মানে আমি তো এখন ব্যথিত আছি, পরে বলবো, প্রেস কনফারেন্স করব, তখন আপনাদের সবিস্তারে জানাবো। তারা বললেন এনকোয়ারি করবেন, কারা তুললেন, আমার নাকি জীবন সংশয় আছে, তাই তারা এনকোয়ারি করবে কারা তুলে জঙ্গলের কাছে নিয়ে গেল। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে এখনও বোধহয় 100 চিঠি দিয়েছি, গতকালও চিঠি দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, আমার জীবন সংশয়ে ভুগছি আমি, আমাকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করুন। আজকে আপনাদের দেখাবো ব্যান্ডেল যে বিদ্যা মন্দিরের যে জঙ্গল, সেই জঙ্গলে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল তিনজন, যারা পুলিশের পোশাকেই ছিল না, কোনো রকম কিচ্ছু ছিল না, তারা আমাকে সেই জঙ্গলে নিয়ে গিয়েছিল।
সেখানে গিয়ে কি করলো? সেখানে গিয়ে
সেখানে নিয়ে আমাকে দীর্ঘক্ষণ বসিয়ে রেখেছে, ফোনে শুধু ফোনে কথা বলছে, তারপরে আধিকারিক বললেন, আমরা তো আপনার সিকিউরিটির জন্য, আমরা তো আপনাকে সুরক্ষা দিলাম, মূলত আপনাকে মূলত সুরক্ষা দিলাম।
কোন আধিকারিক এই মগরা থানার?
এইখানে মগরা থানার যিনি মেজবাবু ভালো ব্যবহার করেছেন, তিনি বলছেন আপনাকে সুরক্ষা দিলাম।
আপনার প্রাণ সংশয় ছিল?
আমার প্রাণ সংশয়ের আশঙ্কা আমি 2 মাস ধরে বলে আসছি, আজও আপনাদের বলছি। আজকের যে ঘটনা, বিশ্বাস করুন, আপনারা খুঁজে পেতেও আপনাদের দুদিন সময় লেগে যেত, কোনো প্রমাণ ছিল না। এমন সাই সাই গতিতে পুলিশ বলছে আমরা সেভ করলাম, আমরা তো এই পোশাকে আপনাকে মানে মৃত্যুর দিকে বা আপনাকে খারাপের দিকে ঠেলে দিতে পারি না।
পুলিশ কি বলছে? পুলিশ সেভ করলো বলছে আপনাকে?
তারা আমাকে সেভ করলো। তারা
কি করে সেভ করলো?
আপনি বন্ধুর বাড়িতে কাল রাতে গেছিলেন না আজকে সকালে?
আজকে সকালে এসেছিলাম আমি,
না, বলছি আপনাকে কিভাবে সেভ করলো,
আমাকে এই যে রেস্কিউ করলো সেটা
কি করে রেস্কিউ করলো?
ওরাই তো নিয়ে গেল, ওরাই তো নিয়ে আসলো।
তো তারা জানেন। আমাকে দুজন, আমি আবারও বলছি, তিনজন সিভিল ড্রেসে তুলে নিয়ে ওখানে চলে যায়। তারপরে তারা নিজেরা প্রাইভেট কার করে সাই সাই করে নিয়ে এসে এই ব্রিজে পুলিশের গাড়ি থাকে, সেই গাড়িতে তারা তুলে দেয়। কমিউনিকেশন হয় তাদের মধ্যে।
আর প্রথমে যখন নিয়ে গেছিল তখন কি পুলিশের গাড়ি ছিল?
না, কোনো পুলিশের গাড়ি না, ব্যক্তিগত গাড়ি।
কি গাড়িতে? বাইক?
না, প্রথমে অ্যাপাচিতে নিয়ে যায়, তারপরে চার চাকা করে নিয়ে আমাকে, হ্যাঁ, বাইকে অ্যাপাচিতে করে নিয়ে গিয়েছিল।
বাইকে করে নিয়ে গেল।
বিদ্যামন্দির স্কুলের ওখানে
হ্যাঁ, বিদ্যামন্দিরের জঙ্গলে।
কটা বাইক ছিল?
দুটো বাইক ছিল, একটা গ্ল্যামার বাইক ছিল, একটা অ্যাপাচি বাইক ছিল।
আপনাকে কি মাঝখানে বসিয়েছিল?
আমাকে মাঝখানে বসিয়েছিল।
আপনাকে কি অপহরণ করার চেষ্টা করছিল?
আমি তো এটা বলতে পারবো না, কারণ পুলিশের লোক নিশ্চয়ই পুলিশের লোকরাই তুলবে, আমি এটাই তো আশা করব।
আপনি কি কোনো এরকম অভিযোগ করবেন আপনি?
দেখুন, আমি প্রশাসন, আমি আবার এখানে আসব, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।